খালি ইনজেকশনের সিরিঞ্জ বা ইনজেকশনের ভেতরে বুদবুদ বাতাস সহ শরীরে পুশ করা বিপজ্জনক, বিশেষ করে যদি এটি রক্তনালীতে দেওয়া হয়। আর যদি ইনজেকশন একদম খালি হয়, তখন ইনজেকশনের ভেতরের বাতাস আপনার শরীরে ঢুকে গিয়ে রক্তনালীর মধ্যে এয়ার এম্বোলিজম ঘটাবে, অর্থাৎ রক্তনালীর মধ্যে বায়ুর ফোঁটা আটকে গিয়ে রক্ত চলাচল বন্ধ করে দেবে, যার ফলে আপনার মৃত্যু ঘটবে। এই বাতাস হার্টের রক্তনালীতে ঢুকলে হার্ট অ্যাটাক, ফুসফুসের রক্তনালীতে ঢুকলে শ্বাসকষ্ট হয়ে আপনি মারা যাবেন। এবার আসেন কি পরিমাণ বাতাস বিপজ্জনক। পঞ্চাশ থেকে একশো মিলিলিটার বাতাস যদি আপনার রক্তনালীতে ঢুকে যায়, তাহলে সাথে সাথে আপনার মৃত্যু ঘটবে। ন্যূনতম ওয়ান সিসি পরিমাণ বাতাস যদি আপনার হার্টের বা মস্তিষ্কের রক্তনালীতে ঢুকে যায়, সাথে সাথে রক্তনালীগুলো ব্লক হয়ে হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোকের মতো ঘটনা ঘটবে। তাই চিকিৎসকেরা ইনজেকশন দেওয়ার আগে সিরিঞ্জ থেকে হাওয়া বের করে নেন। ছোট ছোট এক দুই ফোঁটা বাতাস সাধারণত বিপজ্জনক হয় না।